বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে আমার উনুন ঘরে শুভেচ্ছা। আজকে আমার উনুন ঘরে বানানো হবে ক্যারামেলের এগ পুডিং। সবাই ছিদ্র ছাড়া খুব মসৃণ পুডিং বানায় আর ওটা খেতেও পছন্দ করে। তবে আমার বাচ্চারা ক্যারামেলের এগ পুডিংটা পনিরের মতো ছিদ্র ছিদ্র হলে পছন্দ করে, ঠিক যেমন টম জেরি কার্টুন এর জেরি পনির খায় ছিদ্রর ভিতরে ঢুকে, এটা দেখলে ওরা খুবই মজা পায় আর অনেক হাসে, আর তাই খেতেও চায় ওই রকম করে। তো আমি আজকে আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী খেতে চেয়েছে বলে আমি ক্যারামেল এগ পুডিং নিয়েছি বানানোর জন্য। তো প্রথমে আমি 2 কেজির চেয়ে একটু কম, সম্পূর্ণ 2 কেজি না, 2 লিটার দুধ সম্পূর্ণ নিয়ে হয়তো বা একটু কম ছিল। তো ওই দুধটা প্রথমে জাল করে নিয়েছি। আর প্রথমে এটা জাল করে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি। তো যেহেতু আমার ক্যারামেলটা লাগবে, তো আমি ফার্স্টে ক্যারামেলটা বানিয়ে নেওয়ার জন্য আমি রান্নাঘরে এসেছি এবং একটা ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং এতে খুবই অল্প পরিমাণের একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিয়েছি, কারণ ক্যারামেলটা বানানোর সময় পরে যখন জাল আসবে বা ফুটপাক আসবে তখন আর নাড়া দেওয়া যায় না। শুধু যে ফ্রাই প্যানটা একটু নাড়া যায়, কিন্তু কোনো চামিচ বা খুন্তি ব্যবহার করা যায় না। তো আমি ফার্স্টেই ওগুলো গুলানোর পরে, আমি ক্যারামেলটা বানানোর পরে আমি যেই পাত্রে আমি পুডিংটা বসাবো ওই পুডিংয়ের পাত্রটাতে আমি ক্যারামেলটা ঢেলে দিয়েছি এবং ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। তো এই তটুকু সময়ের ভিতরে আমি বসে না থেকে ঠান্ডা হওয়ার সময়ে আমি সম্পূর্ণ পুডিংটা বসানোর জন্য আমি 4টা ডিম নিয়েছি। আর 4টা ডিম আমি খুব একটা বেশি ঘুটি নাই, যদি ফেনা ফেনা হয়ে যায়, আর ফেনা হলে খুব একটা ভালো লাগে না। বিশেষ করে আমার বাচ্চারা যেহেতু খেতে চায়, ওরা ফেনা জিনিসটা পছন্দ করে না। তো আমার যখন নাকি ডিমটা একটু ঘোটা হয়েছে, এর মাঝে যে যার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন, কম বেশি হতেই পারে, কোনো সমস্যা নেই। তো আমার বাচ্চারা যেহেতু একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, তো বাচ্চারাই খাবে ওটা চিন্তা করে আমি মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর যেহেতু প্রতিদিন ওদেরকে দুধ বানিয়ে দেওয়া হয় বা হরলিক্স বানিয়ে দেওয়া হয়, তো ও ক্ষেত্রে আমার মাপটা মানে এমনিতেই এসে যায়। হয়তোবা অনেকে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তারপরে এটা করে, তো আমার মেজারমেন্ট কাপ লাগে না, যেহেতু দুধগুলো আনা হয় গ্রাম থেকে লিটার হিসাবে বোতল ভরে, 7 আপের বোতল, পানির বোতল, ওইখান থেকে হিসাবটা এসে যায়। আর চিনি যেহেতু ওদেরকে দুধ খাওয়ানোর সময় মগে বানিয়ে দিই, তো চামিচ দিয়ে যে আন্দাজে এটা করি ওইটা থেকে হয়ে যায়। তো যখন নাকি আমি আন্দাজ করে আমার চিনি, দুধ আর ডিম একসাথে মিশিয়ে দিয়েছি, ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আমার সবচাইতে ছোট যেই কেকের ডাইসটা ওইটাতে আমি দিয়েছি। তো এটাতে দেওয়ার পরে আমি ফল পেপার নিয়ে নিয়েছি কেচি দিয়ে কেটে। তো আমি ফল পেপারটা সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি যেন পানি ফুটপাক আসার পরে এটার উপরে উঠে না যায়। অনেকের ফুটপাক পানি আসলে দেখা গেছে ফল পেপার না দিলে, শুধু ঢাকনা দিলে পানিটা ওই পুডিংয়ের ভিতরে ঢুকে যায় বা দুধগুলো বাইরে এসে পড়ে। কারণ যখন নাকি পুডিংটা একটা পাত্রে বসানো হয় আর ফুটপাক আসে, তখন দেখা যায় কি যে পুডিংটা বলক এসে মানে পড়ে যায়। তো আমার এটা রিস্ক নেই বা হবে না। তো যখন নাকি এটা সাধারণত একটা পুডিং হতে 40 থেকে 45 মিনিট সময় লাগে, কিন্তু আমি রিস্কে যাই নাই, নিচে যেহেতু একটা ডাইস দিয়েছিলাম। তো আমি প্রায় 1 ঘন্টা পরে এসে চুলাটা বন্ধ করেছি, যেহেতু অনেক ভাব ছিল, ওই সময় হাত দেওয়া যায় না। তো দেখেছি আমার পুডিংটা হয়ে গিয়েছে। আর পুডিংটা আমি রাত্রে বানিয়েছি, যেহেতু বাচ্চারা অনেক খাবে, আর রাত্রে বানালে তো আমি ফ্রিজে রাখতে পারবো, এটা সুন্দর করে আমি খুলে নিতে পারবো। আর অবশ্যই কখনো ও পুডিং বানানোর পরে সাথে সাথে খুলি না, বা আপনারাও যদি কেউ বানাতে চান তবে খোলার চেষ্টা করবেন না, কারণ সাথে সাথে পুডিংটা খুললে কি হবে, পুডিংটা গলে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু এরকম পারফেক্টলি একটা পুডিংয়ের শেপ আসবে না। তো আমি যেহেতু রাতে বানিয়েছি, বাচ্চারা দেখে ঘুমিয়ে পড়েছে, তো ওরা খাওয়ার জন্য আর পেরাপেরি করে নাই। সারা রাত্রি ফ্রিজে ঠান্ডা হয়ে একদম যে ক্যারামেল পুডিংটা দেখতে খুবই সুন্দর এবং স্মুথ হয়েছে। আর আমি এখন সকালবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে এটা করছি, আমার বাচ্চা আমার ভিডিও করছে, আর আমি ক্যারামেলের এগ পুডিংটা আমি ঢেলে দিয়েছি একটা প্লেটে এবং কেটেছিও। ফার্স্টের পুডিংটা আমার কুগলু বাবাটাই খেয়েছে এবং সে এখন স্কুলে চলে যাবে। টিফিনটাও দিয়েছি এই পুডিংটাই। সে শখ করে বলছে যে আম্মু আমাকে পুডিংটা স্কুলে দিয়ে দাও টিফিনে। তো ওর কথাটা রাখতে আমি পুডিংটা দিয়ে দিয়েছি, আর পুডিংটা লাস্টে খেয়েছি, অনেক মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।